তো সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো। এখন বেজে গেছে প্রায় 8টা, কিন্তু দেখো রোদ্দুরের কোনো দেখা নেই। তো সরস্বতী পুজো আমাদের বাড়িতে প্রায় এক যুগ পরে হচ্ছে, মানে প্রায় 10 থেকে 15 বছর পর সরস্বতী পুজো হচ্ছে শ্বশুর বাড়িতে। আমার বাপের বাড়িতে হতো। তো যখন ও বা দাদাভাই যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, তারপর যখন পুজোতে একদম ইন্টারেস্ট দেখাতো না, তখন মা বললো যে আমি আর ফালতু, মানে শাশুড়ি মাই আর কি গল্প করেছে যে আমি আর ফালতু পুজো করে কী করবো, যাদের জন্য পুজো করছি তারাই যখন ইন্টারেস্টেড নয় তখন আমি আর পুজো করে কী করবো। তো সেই জন্য আমাদের বাড়িতে পুজোটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। কিন্তু কোকোর যেহেতু কনভেন্ট স্কুল, তো ওর সরস্বতী পুজো স্কুলে কোনো দিনই হবে না। মেনলি আমাদের স্কুলের সরস্বতী পুজোটা খুব আনন্দের ছিল বা টিউশন ব্যাচে। তো এখন কোনোটাই যখন ওর হচ্ছে না, তখন আমরাই বাড়িতে ঠিক করেছি যে শুরু করব। তো এই বছর থেকে ফার্স্ট আমাদের সরস্বতী পুজো। কালকে এসে সন্ধ্যাবেলায় সব গুছিয়ে রেখে গেছি, আর এখন এসে ফল টল কাটবো, কারণ 10টার মধ্যে আমাদের ব্রাহ্মণ আসবে। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে ফল টল কাটবো বলে সব ধুয়ে টুয়ে রেখে গেছি। আর এইদিকে বই টই গুছিয়ে এখানে চাল ডালের নৈবেদ্য হবে। আর এই যে পিঁড়িটাতে আলপনা দিয়েছি, জায়গাগুলো মুছে, কারণ যেহেতু সরস্বতী পুজোটা মেনলি আমি একাই সব জোগাড় করছি, সেই জন্য আমি আগে থেকে গুছিয়ে রেখে গেছি। আর মায়ের দেখো অনেক বয়স হয়ে গেছে, মা এখন আর সেভাবে পুজোতে মানে নিজের শরীরের শক্তি না থাকলে যেটা হয় মা আর পারে না। মা বলেছিল তুই পুজো করছিস আমি খুব খুশি, কিন্তু আমি সেইভাবে তোকে হেল্প করতে পারবো না, কারণ বাড়িতেও ধরো কাজ টাজ আছে, আর মায়ের শরীর প্রচণ্ড খারাপ। মানে এই কদিন বাবার শরীর খারাপ, বাবার শরীর খারাপ চলছিল ঠিকই, কিন্তু মায়েরও দেখছি শরীরটা ভীষণ ডাউন। তাও মা রাত্রে একবার ওপরে এসেছিল। আর কালকের দিনটা আমাদের প্রচণ্ড খিচিমিচি গেছে, মানে বিভিন্ন দিক থেকে ট্রাভেল হয়েছে। জানি না এখন এরকম কেন হচ্ছে। কুকুর বাবা বাড়ি আসতে অনেক রাত হয়েছে, বাবার কারখানা থেকে ফিরতে খুব ট্রাভেল হয়েছে, তো এইসব ব্যাপার। তো এখন আমি ফটাফট এগুলো গুছিয়ে জোগাড়টা করি। তো আমার ফল কাটা অলমোস্ট ডান, শুধু আখটা আর খেজুরটা কাটা বাকি আছে। মাঝে মাঝে নিজের টেস্ট দিতে হয় যে তুমি কী কী করতে পারো আর কী কী করতে পারো না। মাকে আমি বলছি মা মোটামুটি তো পুজোর জোগাড় মোটামুটি ভালোই করতে পারলাম, আগে শুধু ভাবতাম আমার সেজে গুজে ঘুরে বেড়ানো ছাড়া কোনো কাজ নেই। তো বাকি সব পুজোগুলো এর আগের পুজোটায় বুম্বাদি আর কৃষ্ণাদি মিলে সব করেছিল, আর লক্ষ্মী পুজোতে মা আর লাল পিসি মিলে সব করে। তো দেখলাম যে না মোটামুটি আমি জোগাড় করতে পারি এবং পারবো। আমি ভাবতাম যে আমি পারবো না হয়তো কোনো দিন। আসলে এতদিন দেখতে দেখতে একটা আইডিয়া হয়ে যায় দেখবে। আর মাকে জিজ্ঞাসা করে করে নিচ্ছি বারবার। সবাই উঠে গেছে আজকে, শুধু কোকো বাদে, যার জন্য পুজো সে ওঠেনি, বাকি সবাই উঠে গেছে।
এবার মেন ডিফিকাল্ট হচ্ছে আখটা কাটা, এইটা দিয়ে কাটবো। মেন ইন্সপেক্টর এসছে ইন্সপেকশন করতে।
হ্যাঁ, ইন্সপেক্টরের কি আছে? ইন্সপেক্টর পাল্টায় তো।
ইন্সপেক্টর পাল্টায় না।
হ্যাঁ, চিরকাল কি একই পদে কেউ থাকে? পদ ছেড়ে দিতে হয়।
এই দেখো গোছানো কমপ্লিট। আর শুধু ফুলগুলো আমি দিইনি, ফুলগুলো কোকো এসে ঠাকুরের কাছে সাজাবে বলে। মা এটা দেখো, এই যে ডালিয়া ফুল তুলে নিয়েছি।
তুই ডালিয়া ফুল টুল তুলে এনেছিস? ও হ্যাঁ, ওইটাও তুল।
একবার উঠে মা দেখে না কোনো কিছু ভুল ঠিক মানে মিস হয়েছে কিনা। যার জন্য এত আয়োজন, সেই লেপের নিচে ঢুকে বসে আছে এখনো। চল ঝুকুস করে চান করে দিই, ঝুকুস।
আরে
সমস্ত গোছানো হয়ে গেছে, 10টা বাজতে যাচ্ছে। চল বাবা এবার তাড়াতাড়ি কর, আর লেট করলে হবে না।
বিয়ে হয়ে এইসব এসছে কালকে দেখে না।
যাও তুমি আর ছামা মিলে যাও, মা সরস্বতীকে সাজিয়ে দাও, যাও দুজনে মিলে যাও মা যাও।
দেখো সাইডে আলপনা দিয়েছি,
সবই তো রেডি, কিন্তু আমাদের ব্রাহ্মণই এখন ঝুলিয়ে দিল।
সাইডে আলপনা দিয়েছি, সাইডে দেখিস।
ও আলপনা দিয়ে দিয়েছে ছামা।
মা বই খাতা আমার।
এখানটা
হ্যাঁ বই খাতা তোমার।
ঘটের চারপাশে দিয়েছি আলপনা।
যা ছামাম যাবে, যা।
ঘটের
এই সত্যি তো
চটি চটি খোলো,
আরে ও রাগী সরস্বতী হয়ে গেছে।
চটি চটি খোলার কায়দাটা কিন্তু দারুণ হয়। ফাঁস
দেখি একটু দেখি ভালো করে।
সাইডে নামা।
হ্যাঁ যা সুন্দর করে সাজিয়ে দে।
এইবার ভালো লাগছে, নাহলে না ন্যাড়া ন্যাড়া লাগছে।
হ্যাঁ ন্যাড়া ন্যাড়া লাগছিল আসনটা। নমস্কার কর, সব গুছিয়ে। ও ভোর থেকে উঠে
বাজবে।
মা আর ও বলছে যে ইয়ে সরস্বতী পুজো এরকমই করে ব্রাহ্মণরা, 10টা বলে 2টোর সময় আসবে।
হুম,
আমি ওকে আরেকবার ফোন করবো।
তুই আর একবার বল, তাহলে কি বাবা করে নেবে?
হ্যাঁ হ্যাঁ
এই কথাটা বল যে তাহলে বাবাকে দিয়ে পুজোটা দিয়ে নেবো।
দেখি।
আর কত বা ও কতক্ষণ না খেয়ে থাকবে।
বইগুলো ফেল।
চলো আমাদের সরস্বতী পুজোর ব্রাহ্মণ চেঞ্জ হয়ে গেছে। কাকাই আমাদের সরস্বতী পুজোর ব্রাহ্মণ চেঞ্জ হয়ে গেছে। চলো বাবাকে দক্ষিণে দিয়ে দিও,
একটা পয়সা দরকার তো।
একটা পয়সা দরকার, তাতাইকে আসতে বলতে হবে। এই চলো বাবা পুজো করবে।
বাবা পুজো করবে?
হ্যাঁ বাবা বলছে যে ও 2টোর সময় কখন আসবে কোনো ঠিক নেই।
কেন, কি হলো? আরে
এত জোগাড় করে।
এই আমি কাগজের ডিশগুলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এসো, চলো চলো মা সরস্বতী, চলো চলো। ও এখন কখন আসবে সেই এ করে বাবা না খেয়ে বসে থাকবে, সুগারের ওষুধ খেতে পারবে না, সুগার প্রেসারে।
লাইফ হচ্ছে ফুল অফ সারপ্রাইজ, কখন তুমি কি সারপ্রাইজ পাবে। চটিটা বাইরে খোলো, বাইরে খোলো চটিটা। এখানটা বসো, এখানটা বসো। ডাবটা, হ্যাঁ
সবাইকে দিয়ে করাবো।
আমি দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও,
স্কুলের ঘন্টা হয়ে গেছে,
বাজাও।
দাও।
স্কুলের ঘন্টা হয়ে গেছে।
তন্নি বিষ্ণু প্রসাদ।
আচ্ছা আমি সরে যাচ্ছি।
একটা পা ছোট, একটা পা বড় হয়ে গেছে।
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নি বিষ্ণু প্রসাদ।
হ্যাঁ, ওই যে সামনের বাটিটা।
আমি নেব।
হ্যাঁ,
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে।
তুই চালিয়ে দিবি রে, দুলতে হয়।
হ্যাঁ।
কোথায় এখানে দেবো না অন্য জায়গায়?
হ্যাঁ হ্যাঁ দাও দাও, ওই যে পলাশ ফুল আছে আর আমের মুকুল আছে। এই
ওকে দিয়ে দিয়েছিস? ওকে দিয়েছিস?
সবাই দিয়েছে।
হুম।
কত ফুল রয়েছে রে, বেশি বেশি করে দিচ্ছে না কেন?
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে
সরস্বতী মহাভারত বৃত্তে কমললোচনে
বিশ্বরূপে
বিশ্বরূপে
বিশালাক্ষী বিত্তং দেহি
বিশালাক্ষী দেবী
নমোস্তুতে।
নমস্তুতে।
ফুল দাও ওখানে।
টাটা। আ
আমার ফুলটা দিয়ে দে তো।
কোথায়? এর মধ্যে তো স্কুলে খাতা।
এখানে লিখে দাও না, কিছু হবে না, এখানে লেখো, এখানটা লেখো, লেখো কিছু না, হাতটা ধরো।
র।
আগে চাঁদা নিতে আসতো বাচ্চারা, এই সরস্বতী বানালে ঠিক করে না লিখলে চাঁদা দেবো না।
কালকে আবার লক্ষ্মী পুজো আছে আমার, বৃহস্পতিবার। কালকে আমার দম বেরোবে এসে।
ভ আকার একার গ হসি ব বাসি ব ক বক বক প ব তালবস্য আকার প আকার উদ্দেশ্য। আমি লিখছি।
প্রণাম করে এবার টেকে।
প্রণাম করো, ধরো খাতাটা ধরো, প্রণাম করো। থাক মা সরস্বতী গেছে।
মা ওইটা।
কেমন লাগলো সরস্বতী পুজোর প্রসাদ খেতে? অনেক
দারুণ, অনেকদিন বাদে সরস্বতী পুজোর প্রসাদ খেলাম, অনেকদিন বাদে সরস্বতী পুজো হলো।
যে মা সরস্বতী বসে আছে, আখ খাচ্ছে মা সরস্বতী এখন। যাক, এর থেকে মন থেকে পূজা আর হতো না। আমাদের ব্রাহ্মণকে বলেছি যখন ব্রাহ্মণ শক্ট হয়ে গেছে, হ্যাঁ বললো হ্যাঁ, বললো ঠিক আছে। যাক, আমাদের পুজোটা তো হয়ে গেল। আর বাবা খুব মন থেকে পুজো করেছে, আমাদের সবারই খুব মানে ভালো লাগলো আর কি। পুজোটা এত সুষ্ঠুভাবে সুন্দরভাবে ধীর স্থিরভাবে হলো। আর ব্রাহ্মণ তো কি মন্ত্র বলে অর্ধেক বুঝতেও পারি না, যাই হাত জোর করে বসে থাকি। এই দেখো মা লক্ষ্মী হয়ে গেছে। মা বলছে ও তো সরস্বতী নয় রে, লক্ষ্মী লাগছে।
একটা কোমরে কোমরে একটা কলসি টলসি কিছু আছে?
হঠাৎ করে খেতে খেতে কলসি দেয় না বাঙালরা, কি দেয় কলসি?
না না, লক্ষ্মী এখানে থাকে না একটা ঘর থাকে একটা,
ও এ বাঙালরা কি দেয় মা, কলসি না এ ঘোড়া?
কি কোমরে, ওই যাই হোক একটা তুলতে হবে কোমরে।
ও
বলছি।
আমাদের পুজো প্রসাদ খাওয়া সব তো হলো, এবার আমাদের পেট পুজোর প্রিপারেশন হচ্ছে। এই দেখো আজকে হচ্ছে কুলের টক আর আমাদের জোড়া ইলিশ এসছে। আর একটা সেকেন্ড এপিসোড আর কি, ফার্স্ট এপিসোডটা তো পুজো হলো। দেখো বাবা কি সুন্দর ইলিশ মাছ এনেছে।
এখন বার করে ফেল তালা।
এই যে দাঁড়াও মাকে দিয়ে দেখাচ্ছি।
সিঁদুর পরানো আছে তো?
এই দেখো সিঁদুর পরিয়ে কি গোটা ঘরে ঘোরাতে হয় মা?
তা না।
আর এটা দুটো ইলিশ না পেয়ে গেলে একটা ইলিশ একটা বেগুন দেওয়া যায়।
What's this?
ইলিশ মাছ, ইলিশ ফিশ,
কি ফিশ?
ইলিশ।
ধর দেখি, পারবি ধরতে? তোল।
এটা
হ্যাঁ তোল দেখি। হ্যাঁ তুলেছে। মাছ আর যেই বের করেছি ফ্রিজ থেকে অমনি দেখ বিড়ালটা চলে এসছে, গন্ধ পেয়ে গেছে। না নিয়ে যাস না, নিয়ে যাস না, ওকে this না।
এখানে রাখ, অতটা তুলে
হ্যাঁ রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। দু ফটো তুলছে ওর।
ওটা ধর, হাতে ধর, তুলে ধর, দুটো দুটো সারা সারা দুটো সারা সব।
এই দেখো এখন ফটো সেশন হচ্ছে ওদের। আজকে সরস্বতী পুজোর সাথে সাথে ভ্যালেন্টাইন ডে। প্রত্যেক বছর কাকাই আমাকে সারপ্রাইজ দেয়, এবার মাম্মা সারপ্রাইজ দিয়েছে কাকাইকে।
এটা কি?
হ্যাঁ জানতে না বলো?
না, এটা জানতাম না।
হ্যাঁ দেখো কি,
বাজার কলকাতা।
হ্যাঁ দেখো কি
বাবা, দারুণ হয়েছে তো।
ভালো হয়েছে। আর সকালে গোলাপও দিয়েছি,
Valentine's Day gift.
Valentine's Day gift আমিও পেয়েছি। এই দেখো, দাঁড়া, এই যে আমাকেও দিয়েছে। প্রত্যেক বছর ও আমাকে দেয় আর আমি পুরো ফাঁকা মাঠে গোল মারি, আমার খুব বাজে লাগে। এই বছর আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, এবছর আমি তোমাকে সারপ্রাইজ দেবো।
Thank you.
Welcome. তুমি এই শার্টটা অনেকদিন থেকে গিয়ে গিয়ে দেখছিলে না?
হ্যাঁ,
বিয়ে বাড়িও আছে সামনে, এবার পরতে পারবে।
পার্টি ওয়্যার এটা, এই যে প্রিন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটা জামা নিয়ে গেছিলাম আমি, দিয়ে মাপ দিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ছেলেটা বলছে ম্যাম স্যারের জন্য কি গিফট? আমি বললাম হ্যাঁ। বলছে ওই জন্য মাপ নিয়ে এসছে না? বলছি হ্যাঁ।
একটু না বেরোলে সরস্বতী পুজো ইনকমপ্লিট থাকে। মা বললো তোরা বেরিয়ে যা, আর তো এই লাগবে লাগবে পিছনে লেগে যাবে। তো একটু না বেরোলে সরস্বতী পুজো ইনকমপ্লিট, সেই জন্য আর একটু বেরোচ্ছি। মাকে কুলটা বেছে দিলাম আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর ইলিশ মাছ এখন বাবা কাটছে। আজকে বাইরে বেরোলে কত রকমের যে সাজ দেখা যায়, আমি কাকাইকে বলছি কাকাই অনেক রকমের মেয়ে দেখতে পাবে তুমি। আজকে শাড়ি আর পাঞ্জাবি পরে যদি না বেরোনো হয় তাহলে পুরো বোকা হয়ে যায়। এর আগের বছর আমরা অ্যাভাটার দেখতে গেছিলাম।
ওটা দেখতেছিলাম,
হ্যাঁ মনে নেই তোমার?
ওটা সরস্বতী পুজোর দিন ছিল না?
সরস্বতী পুজোর দিন ছিল, একটা বিশাল বড় ইয়ে পপকর্নের বাকেট কিনেছিলাম।
ও।
দেখো সামনে কত রকমের শাড়ি পরে পরে সবাই যে যাচ্ছে, কি ভাল লাগে।
আর সামনে একটা ব্লু গেট।
একটা স্নেল নিয়ে এসছে, ওর নাম দিয়েছে আমার রবি।
রবি, রবি, এর নাম রবি।
চলো আজকে এমন দিনে সরস্বতী পুজোটা পড়েছে, আর একটা দিনে সেলিব্রেশন নষ্ট হলো। এমনি বাঙালির ভ্যালেন্টাইন ডে, আবার ভ্যালেন্টাইন ডে আজকে। নমস্কার করো কোকো, নমস্কার করো। তো ওখান থেকে ঘুরে আসার পর দুপুরে একটা টানা লম্বা ঘুম দিয়েছিলাম, এতক্ষণে উঠলাম, প্রায় 8:45 বাজছে। আর আমাদের শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 5:30 বেজে গেছিলো। আসার পর আমরা লাঞ্চ করলাম। তো যাই হোক, আজকে সব মিলিয়ে মিশিয়ে আমাদের সরস্বতী পুজো দারুণ কেটেছে। ডাবল মানে কী বলবো, একটা থামস আপ দেখাচ্ছি কিন্তু ডাবল থামস আপ। দেখো নিজের পুজো তুমি নিজের থেকে ভালো কেউ, আমরা ব্রাহ্মণের ওপর ডিপেন্ডেন্ট করে দিই, মানে এটা থেকে একটা জীবনের শিক্ষা যে ভগবানের প্ল্যান যেগুলো থাকে সেগুলো হয়তো ভালোই থাকে। কারণ বাবা প্রচণ্ড নিষ্ঠা লোক, আর বাবা যেভাবে পুজো করেছে সেভাবে পুজো করতে কেউ পারতো না। তো আমরা সবাই আজকের দিনটা এত ভালো কাটবে, ঠাকুর দেখা, বাড়িতে পুজো, ইলিশ মাছ আসা, এগুলো সব মিলিয়ে মিশিয়ে আমাদের পুজো খুব ভালো কেটেছে। আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।